আসসালামু আলাইকুম। এটাও একটা অনলাইন বীজ। এটা হইলো এই কিতা বেগুন কয় এটারে, কেজি বেগুন। তো অনলাইন থেকে কেজি বেগুন আনছি, আইনা মানে আমি আসলে ইয়ে করলাম, লাগাইবার একটা ট্রাই করলাম। যদি উঠে, আমার টব আনা আছে, ও যে ওটা দেখাও, ও যে জিও ব্যাগ আনছি, আমি আশা করলাম কি এগুলারে জিও ব্যাগও লাগাইতাম। তো দোয়া রাখবা, কেজি বেগুন আসলে কেজি বেগুন আয় না আর কোনো বেগুন আয়, এটা আমরা ভিতর দেখাও কিলা দেরাম। আমি ছিটাইয়া ফেলাই দিছি বিচিরে, ওখন ও দেখা যায় বেশি দেখো তো। এখন উপরে আমি মাটি ও দেখাও, মাটি ও দিলাইরাম উপরে দিয়া গুড়িয়া রাখি, আগুড়া লাগতো না, কিচ্ছু করা লাগতো না। বেগুন উঠতে একটু সময় লাগে, আশা করলাম উঠবো, উঠলে আবার দেখাইমু ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।